এক স্বপ্ন, এক বিসর্জন। গভীর রাত, ঘরের কোণে টিমটিম করে জ্বলছে একটা হ্যারিকেন। জানালার ফাঁক গলে আসা হিমেল বাতাস যেন শুধু শীত নয়, বয়ে আনছে এক অজানা অশুভ আশঙ্কা। দূরের এক গ্রাম চাতালপুর, সেখানেই থাকত মহেশ আর রেণুকা। নুন আনতে পান্তা ফুরোয় অবস্থা, কিন্তু তাদের ছোট্ট ভাঙা ঘরে ছিল এক অমূল্য রত্ন, তাদের একমাত্র মেয়ে মাধুরী। যে মেয়ের চোখে ছিল আকাশ ছোঁয়ার স্বপ্ন আর মনে ছিল আগুন। বাবা মহেশ মেয়ের সেই স্বপ্নকে সত্যি করতে নিজের সব কিছু বাজি রেখেছিলেন। কৃষির জমানো টাকা, স্ত্রীর সামান্য গয়না, এমনকি শেষ সম্বল ভিটে মাটির একাংশ সব তুলে দিয়েছিলেন মেয়ের পড়াশোনার জন্য। আর মাধুরীও তার বাবা মায়ের স্যাক্রিফাইস বৃথা যেতে দেয়নি। নিজের মেধা আর অদম্য জেদ দিয়ে ছিনিয়ে এনেছিল আন্তর্জাতিক বৃত্তি। গন্তব্য স্বপ্নের শহর লন্ডন। যাওয়ার দিন মহেশ আর রেণুকার চোখে ছিল বিচ্ছেদের জল, আর মাধুরীর মুখে ভবিষ্যতের স্বপ্নমাখা হাসি। সে বলে গিয়েছিল, দেখো মা, একদিন তোমাদের নিয়ে আসব নিজের হাতে গড়া ঘরে। বিদেশের মাটিতে নতুন জীবন। প্রথম কমাস সব ছিল স্বপ্নের মতো। নিয়মিত ফোন, ভিডিও কলে ভেসে আসত মেয়ের হাসি মুখ, ক্লাসের গল্প, গবেষণার উত্তেজনা, লাইব্রেরিতে রাত জাগার ক্লান্তি মেশানো আনন্দ, সব মিলিয়ে মহেশ আর রেণুকাও যেন মেয়ের চোখ দিয়েই দেখছিলেন এক নতুন পৃথিবী। কিন্তু ভালো সময় বোধহয় বেশি দিন সয় না। হঠাৎ করেই সব থেমে গেল। একদিন ভোরে রেণুকার ফোনটা বেজে উঠল, একটা অচেনা বিদেশি নম্বর। কাঁপা কাঁপা হাতে ফোনটা ধরলেন তিনি। Hello, is this Madhuri's mother? Yes, what happened? Who is this? ওপার থেকে একটা দীর্ঘ শ্বাস ভেসে এলো। তারপর সেই বরফ শীতল গলাটা বলল, I am very sorry. Your daughter, she was found dead last night. We don't know how. It looks unnatural. ফোনটা হাত থেকে পড়ে গেল। রেণুকার একটা আর্তনাদ যেন চাতালপুরের ভোরের নিস্তব্ধতাকে চিরে দিল। ছুটে এলেন মহেশ। কি হয়েছে? কেন? কে করেছে? হাজারো প্রশ্ন, কিন্তু উত্তর দেওয়ার কেউ নেই। বিদেশের মাটিতে তাদের আদরের মেয়ে খুন হয়েছে। খবরটা ছড়িয়ে পড়তেই গোটা গ্রামে নেমে এলো শোকের ছায়া। কিন্তু গল্পটা এখানেই শেষ নয়, বরং এখান থেকেই শুরু। মাধুরীর মৃত্যুর খবর আসার ঠিক চব্বিশ ঘণ্টা পর ঘটল এক অবিশ্বাস্য, এক অলৌকিক ঘটনা।
রাত তখন তিনটে। মহেশ ঘুমিয়েছিলেন। হঠাৎ একটা কান্নার শব্দে উঠে বসলেন। দেখেন দরজা খোলা, বাইরে ঠান্ডা হাওয়া বইছে। মাঝরাতে ফোনটা বেজে উঠল মাধুরীর নম্বর থেকে। মহেশ কাঁপতে কাঁপতে ফোনটা ধরলেন। বাবা, আমি আমি ফিরে আসতে চাই, আমার খুব ঠান্ডা লাগছে। কেউ এখানে নেই, শুধু দরজা খুলছে, বন্ধ হচ্ছে। আমি আমি দেখছি ছায়া, ছায়া, তারা আমায় নিয়ে যাচ্ছে। মা কোথায়? মহেশ বুঝতে পারছিলেন না, স্বপ্ন দেখছেন না তো? মাধুরী? বাবা, কেউ আছে আমার ঘরের জানালার ও পাশে, ওরা আমার নাম ধরে ডাকছে। আমি বাঁচতে চাই, তোমাদের দেখতে চাই। হঠাৎ এক বিকট শব্দ, ফোন কেটে গেল। ঘটনার গভীরতা বুঝে মহেশ যোগাযোগ করলেন একজন ভারতীয় গবেষকের সঙ্গে, যিনি লন্ডনে অলৌকিক ও অপরিচিত মৃত্যু রহস্য নিয়ে কাজ করেন। নাম ডক্টর অনিমেষ সেন। ডক্টর সেন মাধুরীর মৃত্যুর তদন্তে এগিয়ে এলেন। ছাত্রাবাসের ঘরে পৌঁছে তিনি কয়েকটি ভয়ঙ্কর তথ্য খুঁজে পেলেন। মাধুরীর ঘরের দেয়ালে লেখা ছিল অদ্ভুত ভাষায় কিছু, ও ফিরে যাবে না। ঘরের এক কোণে ছিল মোমবাতির পুড়ে যাওয়া কাগজ, যেখানে লেখা, They walk at three A M, don't listen to the voice. Doctor Sen জানালেন, সেই ছাত্রাবাসটি তৈরি হয়েছিল একটি পুরনো মানসিক হাসপাতালের জায়গায়, যেখানে আঠেরো শতকে বহু রোগী অমানবিক নির্যাতনের শিকার হয়ে আত্মহত্যা করেছিল। রাত তিনটে থেকে চারটের মধ্যে অনেকেই অদ্ভুত কণ্ঠস্বর শুনতেন, যেটা ছিল মৃত রোগীদের চিৎকারের প্রতিধ্বনি। রেণুকা এক রাতে রান্নাঘরে বসেছিলেন। হঠাৎ গেটের দিকে তাকিয়ে দেখলেন একটি মেয়ের ছায়া ধীরে ধীরে এগিয়ে আসছে। মাধুরীর গলা, মা, আমি এসেছি। মাথা ঘুরে পড়ে গেলেন রেণুকা। পরদিন সকালে তারা দেখলেন উঠোনে পড়ে আছে একটি সাদা কাগজ। তাতে লেখা, আমায় ক্ষমা করো মা, আমি ফিরে এসেছিলাম। ডক্টর সেন এক রাতে মহেশকে ডেকে বললেন, আপনার মেয়ের আত্মা শান্তি পায়নি, সে বারবার ফিরে আসতে চাইছে, কিন্তু যাদের হাতে সে মারা গিয়েছিল তারা আত্মা বন্দি করে রেখেছে। তাকে মুক্তি দিতে হলে ওর কণ্ঠস্বর আবার পুরোপুরি শুনতে হবে, তার মৃত্যুর সময়কার শেষ কথা। তাই মহেশ সেই রাতে একটি পুরনো রেডিও, কিছু তান্ত্রিক মন্ত্র ও মাধুরীর ব্যবহৃত চিরুনি নিয়ে বসে থাকলেন সেই নির্দিষ্ট সময়, রাত তিনটে পনেরো। তারা দরজার বাইরে, আমি চিৎকার করেছিলাম, কেউ শুনেনি। তারা আমার ঘাড় মুচড়ে দিয়েছে, আমি মরে গেছি, কিন্তু আমি এখনও বাঁচতে চাই। আমাকে নিয়ে চলো বাবা, মা। মহেশ কান্নায় ভেঙে পড়লেন। হঠাৎ জানালার বাইরের বাতাস থেমে গেল, একটা শান্তি নেমে এলো। রেডিও থেকে ভেসে এলো শেষ কণ্ঠস্বর, আমায় ভুলে যেও না, ভালোবাসি তোমাদের। এরপর মাধুরীর আত্মার ফিরে আসেনি। মহেশ ও রেণুকা এখনও প্রতি রাতে মেয়ের ছবির সামনে প্রদীপ জ্বালান।
গ্রামে একটা কথাই ছড়িয়ে পড়েছে, মেয়েটি সত্যিই ফিরে এসেছিল শেষবারের মতো শুধু মায়ের গলা শুনে যেতে। আর সেই রাত, সেই শেষ রাতের কণ্ঠস্বর গ্রামবাসীর মনেও আজও এক ভয়ঙ্কর স্মৃতি। গল্পটি কেমন লাগল লাইক আর কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই রকম নিত্য নতুন সুন্দর সুন্দর গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।